আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী তেরো দশমিক দুই গুণোত্তর ধারা বা জিওমেট্রিক সিরিজ এই চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব। আমরা আমাদের গত ক্লাসে সমান্তর ধারা বা সসীম সসীম ধারার যে ম্যাথগুলো সেই ম্যাথগুলো শেষ করাইছিলাম। তাহলে আমরা এখানে গুণোত্তর ধারার এই চ্যাপ্টারটা শুরু করার আগে এই চ্যাপ্টারের ম্যাথগুলো করতে যে কয়টা সূত্র লাগে সূত্রগুলো আমি এদিকে লিখে রাখছি, ওগুলো একবার মুখে বলে দিই। যদি কোনো গুণোত্তর ধারার প্রথম পদ এ এবং সাধারণ অনুপাত যদি আর হয় তাহলে এনতম পদ নির্ণয়ের সূত্র A R to the power N minus one. আমরা সমান্তর ধারার ক্ষেত্রে দেখছিলাম প্রথম পদ এ, সাধারণ অন্তর ডি, কিন্তু গুণোত্তর ধারার ক্ষেত্রে সাধারণ অন্তর নাই, গুণোত্তর ধারার ক্ষেত্রে সাধারণ অনুপাত আছে। আমরা সমান্তর ধারার ক্ষেত্রে সাধারণ অন্তর কেমনে বের করতাম? দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করে আমরা সাধারণ অন্তর বের করতাম, কিন্তু গুণোত্তর ধারার ক্ষেত্রে সাধারণ অনুপাত বের করার নিয়ম হচ্ছে দ্বিতীয় পদকে, অর্থাৎ যে কোনো একটা পদকে ঠিক তার আগের পদ দ্বারা ভাগ করলে আমরা সাধারণ অনুপাত পাচ্ছি। অনুপাত মানেই হচ্ছে ভাগ। তো গুণোত্তর ধারার ক্ষেত্রে প্রথম পদে আর সাধারণ অনুপাত যদি আর হয় তাহলে এনতম পদ নির্ণয়ের সূত্র A R to the power N minus one. N সংখ্যক পদের সমষ্টি নির্ণয়ের সূত্র আছে দুইটা। এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান A into R to the power N minus one divided by R minus one. আর একটা আছে এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান A into one minus R to the power N divided by one minus R. যদি আমরা এখানের মধ্যে প্রথম পদ হচ্ছে এ আর সাধারণ অনুপাত হচ্ছে আর, যদি আমরা দেখি যে আর এর মান একের চেয়ে বড় তাহলে আমরা এন সংখ্যক এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয়ের ক্ষেত্রে এই সূত্রটা ইউজ করব। আর যদি দেখি যে আমরা আর এর মান ছোট, ওয়ানের মান বড়, অর্থাৎ আর এর মান একের চেয়ে ছোট, তখন আমরা এই সূত্রটা ইউজ করব। এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান A into one minus R to the power N divided by one minus R. যদি আর বড় হয় তাহলে আমরা আর থেকে বিয়োগ দিব, আর যদি আর ছোট হয়, ওয়ান বড় হয় তাহলে আমরা ওয়ান থেকে বিয়োগ দিব। সবসময় যেটা বড় সেটা থেকে বিয়োগ দিব। তো ওই দুইটা গেছে প্রথম সূত্র। তারপরে হচ্ছে এখানে দুই নম্বরে বলা হয়েছে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি এস এন সমান N into N plus one by two. N সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি এস এন সমান N into N plus one two N plus one divided by six. R N সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি এস এন সমান N into N plus one by two whole square.
তো এটা হচ্ছে আমাদের এক্সাম্পল নাম্বার সাত। আমরা সবসময় চেষ্টা করি যে আগে বইয়ের যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলো দেখাই দেওয়ার পরে আগে বইয়ের উদাহরণের ম্যাথগুলো করাতে, তারপর আস্তে আস্তে অনুশীলনীর ম্যাথে যেতে। তো এটা হচ্ছে আমাদের এক্সাম্পল নাম্বার সাত। আমাদের এক্সাম্পল সাতের মধ্যে একটা ধারা দেওয়া আছে, ধারা দিয়ে বলছে এই ধারাটির দশতম পদ কত সেটা বের করতে। তাহলে আমরা এখানে দেখতেছি প্রথম পদ এ সমান টু, সাধারণ অনুপাত আর সমান যে কোনো একটা পদকে তার আগের পদ দিয়ে ভাগ করলে সাধারণ অনুপাত পাওয়া যাবে। আমরা যদি এখন তৃতীয় পদের ক্ষেত্রে হিসাব করি, তৃতীয় পদ হচ্ছে এইট, তার আগের পদ হচ্ছে ফোর। অর্থাৎ সাধারণ অনুপাত বের করার নিয়ম হচ্ছে যে কোনো একটা পদকে ঠিক তার আগের পদ দ্বারা ভাগ করলেই সাধারণ অনুপাত পাওয়া যায়। তাহলে এখানে প্রথম পদ হচ্ছে দুই, সাধারণ অনুপাত হচ্ছে দুই। তাহলে আমাদেরকে বলছে ধারাটার দশতম পদ কত বের করতে, এন হচ্ছে আমাদের পদ সংখ্যা। দুই চার আট ষোলো, এখানে আমাদের যে ধারাটা দেওয়া দেওয়া আছে সেই ধারাটার দশতম পদ কত সেটা বের করতে বলছে। তাহলে এখানে প্রথম পদ হচ্ছে এ সমান টু, সাধারণ অনুপাত আর সমান যে কোনো একটা পদকে তার আগের পদ দ্বারা ভাগ করলে সাধারণ অনুপাত পাওয়া যায়। আর হচ্ছে দশতম পদ, অর্থাৎ এন এর মান হচ্ছে দশ। আমরা জানি গুণোত্তর ধারার ক্ষেত্রে এনতম পদ নির্ণয়ের সূত্র A R to the power N minus one. তাহলে দশতম পদ নির্ণয়ের সূত্র হচ্ছে এ এর জায়গায় টু, আর এর জায়গায় two, N minus one, N এর এন এর মান হচ্ছে টেন, টেন মাইনাস ওয়ান মানে হচ্ছে nine, two into two to the power nine. তাহলে এটার মান কত? এটার মান হচ্ছে এক হাজার চব্বিশ। তাহলে আমাদের এখানে যে ধারাটা দেওয়া আছে সে ধারার দশতম পদ নির্ণয়ের বের করতে বলছিল, সুতরাং ধারাটির দশতম পদ এক হাজার চব্বিশ। তারপর এটা আসতেছে আট নাম্বার ম্যাথ। আট নাম্বার ম্যাথের মধ্যেও একটা ধারা দিয়ে বলছে ধারাটির সাধারণ পদ কত সেটা বের করতে। তাহলে আমরা এখানে দেখতেছি ধারাটির প্রথম পদ এ সমান একশো আটাশ, ধারাটির প্রথম পদ এ সমান একশো আটাশ, সাধারণ অনুপাত আর সমান যে কোনো একটা পদকে তার আগের পদ দ্বারা ভাগ করব, চৌষট্টি একে চৌষট্টি, চৌষট্টি দুগুণা একশো আটাশ, তাহলে আর এর মান হচ্ছে হাফ। সাধারণ অন্তর সাধারণ পদ পদ বের করতে বলছে। আমরা জানি ধারাটির এনতম পদ বা সাধারণ, আমরা জানি কোনো একটা সমান্তর ধারার এনতম পদ বা সাধারণ পদ নির্ণয়ের সূত্র হচ্ছে যেটা এনতম পদ সেটাই হচ্ছে সাধারণ পদ। তাহলে আমরা জানি গুণোত্তর ধারার ক্ষেত্রে এনতম পদ নির্ণয়ের সূত্র হচ্ছে A R to the power n minus one, এর মান হচ্ছে একশো আটাশ, আর এর মান হচ্ছে হাফ এন মাইনাস ওয়ান। আমরা যেটা একশো একশো আটাশকে একশো আটাশের জায়গায় রাখি, আর এটা one one by two whole to the power n minus one, এটাকে চাইলে আমরা এরকম করে লিখতে পারি one divided by two to the power n minus one. আর এখানে যেটা একশো আটাইশ, আমরা জানি two to the power seven মানে একশো আটাইশ, তাহলে আমরা ওইদিকে উপরে পাচ্ছি two to the power seven আর এদিকে two to the power n minus one. আমরা উপরে আর নিচে দুনোখানে যদি two to the power seven দ্বারা ভাগ দিই, তাহলে উপরে two to the power seven দ্বারা ভাগ দিলে ওয়ান, নিচে যদি two to the power n minus one আছে ওটাকে যদি two to the power seven দ্বারা ভাগ দিই তাহলে হচ্ছে one divided by two to the power n minus, এদিকে আছে ওয়ান এদিকে আছে সেভেনটা উপরে চলে গেলে মাইনাস সেভেন হবে, তার মানে two to the power n minus eight. এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তাহলে আমাদের যে ধারাটা দেওয়া ছিল সেই ধারাটার এনতম পদ বা সাধারণ পদ নির্ণয়ের সূত্র, সুতরাং ধারাটির সাধারণ পদ। তারপর এটা হচ্ছে আমাদের example number nine. Example number নাইনে বলা হয়েছে একটি গুণোত্তর ধারার প্রথম এবং দ্বিতীয় পদ যদি যথাক্রমে সাতাইশ এবং নয় হয়, অর্থাৎ প্রথম পদ কত? প্রথম পদ যদি সাতাইশ হয় এবং দ্বিতীয় পদ যদি নয় হয়, তাহলে বলছে ধারাটির পঞ্চম এবং দশম পদ কত বের করতে বলছে। তো আমরা যদি ম্যাথটা করি, আমাদের বলা হয়েছে একটি গুণোত্তর ধারার প্রথম এবং দ্বিতীয় পদ যথাক্রমে সাতাশ এবং নয়। তাহলে আমরা জানি গুণোত্তর ধারার ক্ষেত্রে এনতম পদ নির্ণয়ের সূত্র A R to the power n minus one. তাহলে প্রথম পদ নির্ণয়ের সূত্র, হ্যাঁ প্রথম পদ হচ্ছে A R to the power N এর জায়গায় one minus one, one minus one মানে হচ্ছে জিরো, কোনো কিছুর উপর পাওয়ার জিরো মানে হচ্ছে ওয়ান, তাহলে প্রথম পদ হচ্ছে এ এবং বলছে দ্বিতীয় পদ, তাহলে হচ্ছে আমরা জানি এনতম পদ A R to the power N minus one, তাহলে দ্বিতীয় পদ হবে A R to the power N এর জায়গায় হবে টু, টু মাইনাস ওয়ান মানে হচ্ছে A R to the power one অথবা এ আর। তাহলে আমাদেরকে প্রশ্নের মধ্যে বলা হয়েছে একটি গুণোত্তর ধারার প্রথম পদ সাতাইশ, দ্বিতীয় পদ নয়। তাহলে আমরা এখানে বের করে দেখতেছি প্রথম পদ পাইছি এ আর সাধারণ আর হচ্ছে দ্বিতীয় পদ পাইছি এ আর। প্রথম পদ বলছিল সাতাশ আর আর দ্বিতীয় পদ বলছিল নয়, তার মানে কি? তার মানে হচ্ছে এর মান কত? এর মান হচ্ছে সাতাইশ, দ্বিতীয় পদ হচ্ছে এ আর, এ আর এর মান নাইন, এর মান যদি সাতাইশ হয় তাহলে আর এর মান হবে nine by A, nine by সাতাশ, নয় একে নয়, তিন নম সাতাশ। তাহলে প্রথম পদ এ সমান কত পাইছি? প্রথম পদ এ সমান পাইছি সাতাইশ, আর হচ্ছে সাধারণ অনুপাত আর সমান পাইছি ওয়ান বাই থ্রি। তারপরে যদি বলছে যে এরপরে বলছে ধারাটির পঞ্চম আর দশম পদ নির্ণয় করতে, এখন এনতম পদ A R to the power N minus one, তাহলে পঞ্চম পদ হবে এর জায়গায় বসবে সাতাইশ, আর এর জায়গায় বসবে one by three, five minus one মানে হচ্ছে ফোর, তাহলে উপরে বসবে সাতাইশ, নিচে three to the power four মানে হচ্ছে একাশি। তা আমরা জানি সাতাইশ একে সাতাইশ, তিন সাতাইশ একাশি, তাহলে ধারাটির পঞ্চম পদ হচ্ছে ওয়ান বাই থ্রি। আর বলছে দশম পদ, তাহলে হচ্ছে দশম পদ হবে A R to the power N minus one, এর মান হচ্ছে কত সাতাইশ, আর এর মান হচ্ছে one by three, N minus one মানে দশ মাইনাস ওয়ান মানে হচ্ছে নাইন। তাহলে আমরা এখানে দেখতেছি উপরে আছে সাতাইশ, নিচে আছে three to the power nine. আমরা জানি থ্রি কিউব মানে হচ্ছে সাতাইশ, আর এটা three to the power nine. যদি এখানে কাটাকাটি করি তাহলে three to the power three minus nine মানে হচ্ছে three to the power minus six বা one by three to the power six, one by সাতশো উনতিরিশ। তাহলে এটা হচ্ছে আমাদের example number nine. Example number নাইনের মধ্যে বলছে একটি গুণোত্তর ধারার প্রথম পদ যদি সাতাইশ এবং দ্বিতীয় পদ যদি নয় হয় তাহলে ধারাটির পঞ্চম এবং দশম পদ কত নির্ণয় করতে বলছে।
আমরা জানি গুণোত্তর ধারার ক্ষেত্রে এনতম পদ a r to the power n minus one, তাহলে আমরা প্রথম পদ পাইছি এ সমান সাতাইশ আর দ্বিতীয় পদ পাইছি এ আর সমান নাইন। তাহলে আমরা এখান থেকে এর মান বের করে পাইছি সাতাইশ আর আর এর মান বের করে পাইছি ওয়ান বাই থ্রি। তো আমাদের প্রথম পদ আর দ্বিতীয় পদ দেওয়া ছিল, আমাদেরকে বলছে সেই ধারাটির পঞ্চম আর দশম পদ নির্ণয় করতে। তাহলে আমরা দেখতেছি এনতম পদ a r to the power n minus one, আমাদের এ আর আর এর মান বের করছি, এখান থেকে আমরা পঞ্চম পদ বের করে পাইছি ওয়ান বাই থ্রি, দশম পদ বের করে পাইছি ওয়ান বাই সাতশো উনতিরিশ। তাহলে আমাদেরকে যে বলছে ধারাটির পঞ্চম আর দশম পদ নির্ণয় করতে, তাহলে এখানে কীরকম হবে? ধারাটির পঞ্চম পদ হবে, আমি সংক্ষেপে লিখতেছি, সুতরাং ধারাটির পঞ্চম পদ হচ্ছে ওয়ান বাই থ্রি আর ধারাটির দশম পদ হচ্ছে ওয়ান বাই সাতশো উনতিরিশ। এই দুইটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার।